আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আজকে আমি আপনাদেরকে বেগুন দিয়ে রুই মাছের ঝোল রান্না করে দেখিয়ে দেব। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই বেগুন দিয়ে রুই মাছের ঝোলটা রান্না করে নিয়েছি। আর এইভাবে করে রান্না করলে একবার খেলে মুখে স্বাদ লেগে থাকে। প্রথমে আমি মাছটা ভেজে নিচ্ছি। ভালো গরম হয়ে আসার পর আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো হয়ে আসার পর এক পাশ উল্টে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। মাছগুলো ভাজা শেষ, এখন আমি নামিয়ে নেব। এখন আমি একই তেলে আলুগুলো ভেজে নেব। এভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। এখন আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। একটু কালারের জন্য দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, জালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি ভালো করে কষিয়ে নেব। আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুটা একসাথে কষে যাবে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুটা কষে আসলে আমি বেগুনগুলো কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তেলটা উপরে বেশি উঠেছে। আর ভালো করে কষিয়ে নিলে রান্নার টেস্টটা একটু বেশি লাগে। এই পর্যায়ে আমি বেগুনগুলো দিয়ে দিব। আমি এখানে রুই মাছ রান্না করছি, আপনারা যে কোনো মাছ এখানে রান্না করতে পারবেন বেগুন দিয়ে। আর এভাবে করে রান্না করে দেখবেন কতটা টেস্ট লাগে। যে খাবে সেই এই টেস্ট ভুলবে না, এত টেস্ট লাগে এভাবে করে রান্না করলে।
বেগুন আর আলু দিয়ে দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা তুলে এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটিতে সাথেই থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যাবে। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর শেষ পর্যায়ে এখন আমি পানি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রান্নাটা করে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোলটা যার যার ইচ্ছে মতো দিবেন। যেহেতু আমি এখানে রুই মাছ দিয়ে কালো বেগুনের ঝোল রান্না করছি, ওই অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। চলে আসার পর এখন আমি মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আর কিছুক্ষণ আমি জাল করে নেব। পানিটা আর একটু শুকিয়ে নেব। ঝোলটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা শেষ পর্যায়ে। পানিটা আমি মোটামুটি শুকিয়ে নিয়েছি। আর ঝোলটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর এভাবে করে রান্না করে দেখবেন কত টেস্ট লাগে। যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করে নিতে পারবেন। তো আমার রান্নাটা শেষ পর্যায়ে, এখন আমি চুলার জালটা অফ করে দিচ্ছি। চুলার জালটা অফ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে করে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে করে বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। মাছের ঝোলটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।